আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সবাই আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আপনাদের সামনে আজকের একটি চমকপ্রদ নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি Muhammad Barek। আপনারা দেখছেন আমার Muhammad Barek official YouTube channel থেকে আজকের ভিডিও। আজকের ভিডিও জুড়ে থাকছে আমাদের সবুজে ঘেরা এক সুন্দর মনোরম পরিবেশের একটি ক্যাম্পাস। অবশ্যই আপনারা আশা করি অবগত আছেন, আমি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারী চট্টগ্রামে অধ্যয়নরত আছি।
কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট কৃষি মন্ত্রণালয়ের আওতাভুক্ত কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ডিভিশনাল পর্যায়ের একটি প্রতিষ্ঠান। উনিশশো উনআশি খ্রিস্টাব্দে স্থাপিত এই প্রতিষ্ঠানের কার্যক্রম মূলত শুরু হয় উনিশশো আশি খ্রিস্টাব্দে। এর আয়তন চোদ্দ দশমিক বায়ান্ন হেক্টর।
আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে যে যে ভবনটি দেখতে পারতেছেন, এটা হচ্ছে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারী চট্টগ্রামের প্রশাসনিক ভবন। কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারী চট্টগ্রামের এই প্রশাসনিক ভবনের নিচতলায় প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হয়। এই ভবনটির দ্বিতীয় এবং তৃতীয় তলায় ক্লাসরুম, লাইব্রেরি এবং কম্পিউটার ল্যাব রয়েছে। চলুন আমাদের কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারী চট্টগ্রামের অন্যান্য ভবন এবং সৌন্দর্য সৌন্দর্যময় স্থানগুলো দেখে আসি। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারী চট্টগ্রামের শহীদ মিনার। অন্যান্য প্রতিষ্ঠানের মতো কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারী চট্টগ্রামও রয়েছে শহীদদের স্মরণে শহীদ মিনার। এখানে শহীদদের স্মরণে পুষ্প অর্পণ করা হয়। দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারী চট্টগ্রামের মসজিদ প্রাঙ্গণে। চলুন মসজিদের ভিতরের অংশ এবং মসজিদের সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরি। আমার পিছনে যে শাটার ডাউন করা যে রুমগুলো দেখতে পাচ্ছেন, এটি হলো কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারী চট্টগ্রামের গ্যারেজ। আমাদের কৃষি যান্ত্রিকরণ ক্লাসের যে ব্যবহারিকগুলো হয় সেগুলো এখানে হয়ে থাকে। কৃষি সরঞ্জামের যান্ত্রিকরণের যে বিভিন্ন যন্ত্রাংশ এখানে ভিতরে রয়েছে।
আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারী চট্টগ্রামের অডিটোরিয়াম রুম, যেখানে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারী চট্টগ্রামের কেন্দ্রীয় আনুষ্ঠানিকতার জন্য ব্যবহার করা হয় এবং বিভিন্ন কৃষি বিষয়ক সেমিনার এবং বিভিন্ন উদ্দেশ্য প্রবণতার যে ক্লাসগুলো হয়ে থাকে, বিশেষ আকর্ষণমূলক যে ক্লাসগুলো হয়ে থাকে সেগুলো এইখানে হয়ে থাকে। আন্তরিকভাবে দুঃখিত যে বৈকালিক সময়ে শুট নেওয়ার কারণে আমাদের এই মুহূর্তে অডিটোরিয়ামটি বন্ধ। এর ভিতরে এয়ার কন্ডিশনাল রুম, অনেক সুন্দর মনোরম পরিবেশ, যে মনোরম পরিবেশটা আপনাদেরকে দুঃখ প্রকাশ করছি দেখাতে না পারার কারণে। প্রিয় দর্শক, প্রশাসনিক ভবন এবং ইত্যাদি ভবন, এটি ক্যাম্পাসের সৌন্দর্য অনেক তো দেখলেন। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো আমাদের ক্যাম্পাসের, আমরা এখানে শর্ট পিচ ক্রিকেট খেলে থাকি। আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারী চট্টগ্রামের খেলার মাঠ। এখানে শরীর চর্চামূলক যে খেলাধুলা হয় এখানে হয়ে থাকে এবং বিভিন্ন ধরনের খুব সুন্দর সুন্দর টুর্নামেন্টের আয়োজন হয়। বয়েজ হোস্টেল কর্তৃক পরিচালনা করা হয় বা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং সহপাঠীরা কিন্তু এখানে ক্রিকেট, ফুটবল এবং ক্রিকেট খেলে থাকে এবং বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন হলে খুব জাঁকজমকভাবে কিন্তু এই টুর্নামেন্টগুলো শেষ হয়। একটি ক্যাম্পাসের একটি পুকুর খুবই সৌন্দর্য তুলে ধরে। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারী চট্টগ্রামের পুকুর। এখানে যে আমাদের মৎস্য বিষয়ক যে সাবজেক্টগুলো রয়েছে এখানের প্র্যাকটিক্যালও এখানে হয়ে থাকে। সূর্য যখন অস্ত যাওয়ার মুহূর্তে এখানে বসে যে আড্ডা এবং বন্ধু বান্ধব মিলে যে আড্ডাটা দেওয়া হয়, কিন্তু এখানে একটি সৌন্দর্যপূর্ণ একটি পরিবেশ হয়ে ওঠে। আমি এখন যেখানে আছি এটি হচ্ছে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারী চট্টগ্রামের নিরাপত্তা রক্ষী রুম। প্রত্যেক জিনিসের একটি নিরাপত্তা দরকার, তাই এবং আপনার হাতে থাকা যে কোনো ডিভাইসের নিরাপত্তা রাখতে ব্যবহার করুন কাহাফ গার্ড। এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন প্লে স্টোর, অ্যাপেল স্টোর এবং সর্বক্ষেত্রে। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে। চলুন মূল ভিডিওতে ফিরে যাই।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারী চট্টগ্রামের ছাত্রাবাসের সামনে। এই আমার পেছনে যে চারতলা বিশিষ্ট ভবনটি দেখতে পারতেছেন, বলতে গেলে একটি চারতলা বিশিষ্ট একটি পরিবার।
এই পরিবারে আবদ্ধ হয়ে ভ্রাতৃত্বের বন্ধনের সাথে চারটি বছর অনায়াসে কেটে যায়। এখানে রয়েছে একটি মনোরম পরিবেশের ডাইনিং হল। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করেছি প্রিয় ক্যাম্পাস কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারী চট্টগ্রামকে সুন্দর করে আপনাদের সামনে তুলে ধরার। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত কষ্ট করে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।